বন্ধন ব্যাংকের জন্মদিন উপলক্ষে গ্রাহকদের বিরাট উপহার, বিনামূল্যে দশটি পরিষেবা আপনারা পাবেন বন্ধন ব্যাংকে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে যাদের বন্ধন ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে তারা কি কি পরিষেবা পাবেন এই পুজোর আগে ডিটেলস বিষয়গুলো জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। bandhan bank ভারতবর্ষের অন্যতম জনপ্রিয় একটি প্রাইভেট ব্যাংক। আর বন্ধন ব্যাংকের দশ বছর পূর্তিতে গ্রাহকদের জন্য Bandhan bank legacy savings account তথা Bandhan bank legacy savings account চালু করল ব্যাংক কর্তৃপক্ষ। এই অ্যাকাউন্ট থাকলেই গ্রাহকেরা বিনামূল্যে প্রচুর সুবিধা পাবেন, আর তার সাথে বিনামূল্যে বিমার সুবিধাও পাবেন। এটা এমন এক ধরনের এলিট সেভিংস অ্যাকাউন্ট পরিষেবা যেখানে ব্যাংকে গেলে অনেকেই একটি কাজ করার জন্য ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়াতে হয়, সেখানে এই পরিষেবা পেলে ব্যাংকে গিয়েই নিজেকে ভিআইপি বলে মনে হতে পারে। যে সমস্ত গ্রাহকের গ্রাহকদের bandhan bank লোন ও অ্যাকাউন্ট আছে তারা বিস্তারিত আজকে ভিডিওটির মধ্যে জেনে নিন। Bandhan bank legacy savings account. Bandhan bank দশ বছর পূর্তি উপলক্ষে ব্যাংকের নতুন এবং পুরাতন সমস্ত গ্রাহকদের জন্য Bandhan bank legacy savings account চালু করেছে। আপনার যদি এই ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে তবে এই বিশেষ সুবিধা পাবেন আপনিও। গ্রাহকদের বাড়তি সুবিধা দিতে এই ব্যাংকের তরফে সম্প্রতি এই ঘোষণা করা হয়েছে। বিশেষ করে ভারতের যে সকল গ্রাহকরা উন্নত মানের ব্যাংকিং অভিজ্ঞতা চান তাদের জন্য এই নতুন ধরনের এলিট সেভিংস অ্যাকাউন্ট খুবই কার্যকরী হবে। এবার জেনে নিন কি এই Levy legacy savings account. What is legacy savings account? Bandhan bank legacy savings account হলো সাধারণ সেভিংস অ্যাকাউন্টের মতো একটি ব্যাংক অ্যাকাউন্ট পরিষেবা, তবে এর সাথে বিনামূল্যে বিভিন্ন রকম পরিষেবা এবং বিমা দেওয়া হবে। বিভিন্ন প্রাইভেট ব্যাংকে যেমন প্রায়োরিটি নামে একটি এলিট অ্যাকাউন্ট করার সুবিধা থাকে, বন্ধন ব্যাংকে এক্ষেত্রে তেমনই একটি বিশেষ অ্যাকাউন্ট পরিষেবা চালু করা হয়েছে। এক্ষেত্রে গ্রাহকদের বাড়তি সুবিধা দেওয়া হবে, যেমন বিশেষ ডেবিট কার্ড, এলাকার লকার পরিষেবা, উন্নত ব্যাংকিং পরিষেবা, বিমা পরিষেবা বিশেষ গুরুত্ব দেওয়া প্রভৃতি। বন্ধন ব্যাংক লেগেসি সেভিংস অ্যাকাউন্টের সুবিধা। bandhan bank তার গ্রাহকদের জন্য চালু করেছে Bandhan bank legacy savings account. আপনার যদি এই অ্যাকাউন্ট থাকে তাহলে যে যে সুবিধা পাচ্ছেন তা নিম্নরূপে দেওয়া হলো। লেগেসি সেভিংস অ্যাকাউন্টের সঙ্গে থাকছে world elite master card debit card. World elite master card debit কার্ডের মাধ্যমে দেশে বিদেশে এয়ারপোর্টে লাউঞ্চে পাবেন সঙ্গী সহ প্রবেশের সুবিধা। বিনামূল্যে পাবেন তাজ অ্যাপিকিউর মেম্বারশিপ। তার সঙ্গে দেওয়া হবে ফ্রি সিনেমা এবং ইভেন্টের টিকিটও। নির্দিষ্ট কিছু ক্লাবে গল্ফ খেলার সুযোগ দেওয়া হবে। প্রত্যেক গ্রাহকের জন্য ব্যক্তিগত রিলেশনশিপ ম্যানেজার থাকবে। লকার ভাড়ায় আজীবন ছাড় এবং ভ্রমণের সুবিধা। চিকিৎসা, শিক্ষা, এস্টেট পরিকল্পনা জন্য বিশেষজ্ঞ পরামর্শ পাবেন। লেগেসি সেভিংস অ্যাকাউন্টের অতিরিক্ত সুবিধা।
World elite Mastercard debit কার্ডের বিভিন্ন সুবিধার পাশাপাশি bandhan bank legacy savings অ্যাকাউন্টের ব্যাংকিং ক্ষেত্রেও এই প্রচুর সুবিধা দেওয়া হবে। এই বিশেষ অ্যাকাউন্টের গ্রাহকরা বিনামূল্যে লেনদেনের সুবিধাও পাবেন। গ্রাহকদের দেওয়া হবে সার্ভিস চার্জ ছাড়াই সীমাহীন ফ্রি লেনদেনের সুযোগ। এছাড়া এই ব্যাংক অ্যাকাউন্ট থাকলে অতিরিক্ত সুবিধা হিসেবে গ্রাহক নগদ জমা, আরটিজিএস, এনইএফটি, আইএমপিএস সমস্ত রকমের সুবিধাই পাবেন। bandhan bank গ্রাহকদের অতিরিক্ত সুবিধা হিসেবে বিমা সুবিধাও দিচ্ছে। এর মধ্যে বিমান দুর্ঘটনার ক্ষেত্রে সর্বোচ্চ এক কোটি টাকা, ব্যক্তিগত দুর্ঘটনার ক্ষেত্রে বিমায় কুড়ি লক্ষ টাকা আর ক্রয় সুরক্ষা বিমা হিসেবে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত দেওয়া হচ্ছে। ভারতীয় ব্যাংকিং পরিষেবায় সেক্টরে আরবিআইয়ের পরিসংখ্যান থেকে জানা যায়, গত দশ বছরে bandhan bank দেশের মধ্যে অন্যতম শক্তিশালী ব্যাংকিং প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। বর্তমানে বন্ধন ব্যাংকের গ্রাহক সংখ্যা প্রায় তিন কোটির উপরে। তথ্য থেকে জানা যায়, দু হাজার পঁচিশ সালের তিরিশে জুন পর্যন্ত বন্ধন ব্যাংকের মোট আমানত এক পয়েন্ট পঞ্চান্ন লক্ষ কোটি টাকা ছিল। ব্যাংক প্রতিষ্ঠার পর থেকে এত কম সময়ের মধ্যে যা সত্যিই সন্তোষজনক। ফলত আগামী দিনে আরও উন্নততর পরিষেবা দেওয়ার জন্য পদক্ষেপের পথে bandhan bank. অতএব আপনার যদি বন্ধন ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তাহলে Bandhan bank legacy savings account খুলে নিলেই আপনিও এই সকল সুবিধা পাবেন। তবে এই অ্যাকাউন্ট খোলার জন্য কিংবা সুবিধা পাওয়ার জন্য আপনাকে ব্যাংকে গিয়ে যোগাযোগ করতে হবে। নিকটবর্তী ব্যাংকের শাখায় যান ও এই বিষয়ে ডিটেলস জেনে আসুন।